তো আমাদের শেফ যে মেয়োনিজ বানাইতেছে, মেয়োনিজ মেয়োনিজের ভিতরে মেন জিনিস দিতে ভুলে গেছে, ওটা হলো রসুন। একবারে পারফেক্ট হয়েছে, একবারে কাটা দেখে বুঝতে পারতেছেন কতটা মসমসা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another vlog. তো আজকে হলো আমরা বানাইতেছি মোগলাই। তো আপনাদের দেখাই কিভাবে কি মোগলাই বানানো হয়। বিকালের নাস্তা হলো এটা, সবাই তো বানাইতে পারেন। আমরা হলো সন্ধ্যার দিক বানাইতেছি, কারণ ভাইয়া বাসায় ছিল না, ভাইয়া আসলো তাই এখন বানাইতেছি। তো রেসিপিটা সবার সাথে শেয়ার করব। তো জানি সবাই পারেন, তো আমার মনে হলো কি একটু শেয়ার করি আপনাদের সাথে। তো যেহেতু ব্লগ বানাই সেহেতু আপনাদের সাথে ভাবলাম কি শেয়ার করি, রেসিপিটাও শেয়ার করি, ব্লগটাও শেয়ার করি, সাথে ব্লগের ভিতরে রেসিপিটাও শেয়ার করি। তাই এই যে আম্মু এই জায়গায় সব পেঁয়াজ পেঁয়াজ মরিচ কাটা শুরু করে দিছে। এই যে তো মোগলাই বানাইতে কি কি লাগবে সেগুলো আপনাদের এক এক করে দেখাবো। আমি সেরকম প্রফেশনাল ভাবে দেখাবো না যে এটার পরে এটা, এটার পরে এটা, কতটুক দেওয়া লাগবে, ওই সব দেখাবো না। মানে বলবো আপনাদের কি কি দেওয়া হয়েছে এটা বলবো। তো আপনারা তো সবাই পারেন জানি, কিন্তু ভাবলাম কি ব্লগের সাথে একটু দেখাই, একটু আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কিভাবে কি মোগলাইটা বানাই, আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যেভাবে বানান। কিন্তু আমরা আজকে কিভাবে বানাই আপনারা একটু দেখেন।
হচ্ছে আটা আনছিলাম তিন প্যাকেট, তো দুই প্যাকেটে যে ঢালতেছে, আরেক প্যাকেট দিয়ে হচ্ছে মোগলাই বানাবে।
তো
মোগলাইয়ের হচ্ছে এক প্যাকেটে যে কয়টা মোগলাই হয় সব কয়টা হলো লিঙ্কন খাবে, মানে ছোট ভাই খাবে।
তো আমরা হলো মোগলাই বানাইতেছি, তার সাথে হলো যে ভাইয়া হলো মেয়োনিজ বানাবে। তো মেয়োনিজ বানাইতে অনেকেই পারে না, সেটা আপনাদের দেখাবো। যারা যারা বানাইতে পারে না তারা এটা শিখে নিতে পারবেন আমার বড় ভাইয়ের কাছ থেকে। সে আজকে কি মেয়োনিজ বানানোর শেফ, আজকে সে মেয়োনিজ বানাবে। তো আম্মু বললো মেয়োনিজ বানানোর দরকার নাই, সে আমার কাছে জিজ্ঞেস করে বানাবো নাকি, তা আমি বললাম কি বানা সমস্যা নেই। তো সে এখন মেয়োনিজ বানাবে মোগলাই দিয়ে খাওয়ার জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে মেয়োনিজটা বানায়, আপনারাও শিখে যান আমার ভাইয়ের কাছ থেকে। সে হলো ইন্টারন্যাশনাল লেভেলের শেফ। তো বানানোর জায়গা শুরু হয়ে গেছে, আটা মাখায় নিতেছে, এর ভিতরে একটু সয়াবিন তেল দিয়ে দিছি। এখন এই যে আটাটা ভালো করে মাখায় নিতেছে। আর ভাইয়া হলো এই যে এই জায়গা মেয়োনিজের জন্য কি বানাইতেছে দেখেন, ডিম হলো ভাইজে নিতেছে মনে হয়। এই যে ডিম প্রথমে ভাজতেছে, এটা হলো মেয়োনিজের জন্য হইতেছে। এখন হলো ভাইয়া সবকিছু বলবে যে ওর ভিতরে কি কি দিবে। তো ডিমটা ভাজে নিছে, এখন এই যে ভাইয়া বলতেছে আপনাদের।
ডিম ভাজছি, ডিমের ভিতরে একটু সয়াবিন তেল দিছি আর হচ্ছে হালকা লবণ দিছি। এখন হালকা একটু বিট লবণ দেবো, একটু বিট লবণ দিয়ে দিলাম।
এখন এখন হলো হালকা একটু চিনি দিবে মনে হয় মিষ্টির জন্য। দেখেন ওই মেয়োনিজ কিন্তু আমি বানাইতেছি না, ভুল হইলে কিন্তু আমার দায়ভার কিচ্ছু নাই, ওই উল্টো উল্টা কিছু হলো আজ প্রথম বানাইতেছে। তো দেখতে থাকুন আপনারা। ওর ভিতরে কালো গোলমরিচ দিয়ে দিব, এর ভিতরে কালো গোলমরিচ দিয়ে দেবো, দুইটা কালো গোলমরিচ দিছি। তো ওইদিকে ওই যে ভাইয়া সবকিছু রেডি করছে মেয়োনিজের জন্য। এই যে মানে যে ই করবে, ব্লেন্ডার করবে। আর আম্মু ওই জায়গায় যে সবকিছু মাখা নেবে, পেঁয়াজ মরিচ, দুইটা ম্যাগি মশলা দিছে। ম্যাগি মশলা দিলে তো সুন্দর স্বাদ হয়, তার জন্য যে দুইটা ম্যাগি মশলা দিছে। আর ভাইয়া এখন এই জায়গায় ব্লেন্ডার করবে। এই যে এই যে ব্লেন্ডার করে নিছে, দেখেন এই যে সম্পূর্ণ ওটাই দেখা। এখন এই যে আম্মুরে টেস্ট করাইতেছে।
তারপরে দেখো কেমন লাগবে। ওরে রসুন দি
তো আমাদের শেফ যে মেয়োনিজ বানাইতেছে, মেয়োনিজ মেয়োনিজের ভিতরে মেন জিনিস দিতে ভুলে গেছে, ওটা হলো রসুন। আম্মু খাইছে, এখন আম্মু ওর ভিতরে বলতেছে কি চিনি কম হয়েছে আর রসুন তো দেয় নাই, রসুন দিতে ভুল হয়ে গেছে। আমাদের ইন্টারন্যাশনাল লেভেলের শেফ তো একটু ভুলে যাইতে পারে, কারণ অনেক মিটিং টিটিং করে তো। তো এখন ওর ভিতরে রসুন দিবে আর চিনি দিবে এখন। তো এখন এই যে রসুনের ভিতরে দিয়ে দিছে, রসুন দিস নাই ভাইয়া, রসুনের ভিতর দিয়ে মাখায় দিছে, এখন ব্লেন্ডার করবে। তো আর একটা জিনিস দিতে ভুলে গেছে, ওটা হলো শুকনো মরিচ। এখন শুকনো মরিচ দিবে আর রসুন দিছে, এখন রসুন দিয়ে গুলাইছে, এখন আবার একসাথে আবার ব্লেন্ডার করবে। তারপর তারপরে আপনাদের এই যে বলবো স্বাদ কেমন হয়েছে।
বললো যে ভিতরে আর একটু চিনি দিতে হবে, তাই আর একটু চিনি দিলাম। আর হচ্ছে রসুন দিতে ভুলে গেছিলাম, সাথে হচ্ছে আর একটা জিনিসও দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মরিচ। তো দুইটাই দিলাম। এখন আবার ব্লেন্ড করব।
আবার এখন এই যে উঠতেছে উপরে ব্লেন্ডার করার জন্য, এখন আবার সিটে না পড়ে। আর এই রান্না করে আম্মু এই যে মোগলাইয়ের জন্য আটা বেলে নিতেছে,
খামি বানাইতেছে, খামি না।
দেখেন এই যে আম্মু আটা বেলে নিতেছে মোগলাইয়ের জন্য। এ দেখেন ব্লেন্ডার করে হয়ে গেছে। দিয়ে ভাই একটু নাড়ে দেখো তো,
হুম হুম পারফেক্ট।
একবারে পারফেক্ট হয়েছে একবারে, সবকিছু একদম পারফেক্ট হয়েছে, একবারে রেস্টুরেন্টের মতো। আপনারা যেটা রেস্টুরেন্টে খান গার্লিকের যে মেয়োনিজ একটা আছে ওইটার মতো একবারে স্বাদ একবারে সেম ওরকম, শুধু একটু জাল বেশি হয়ে গেছে। জালটা একটু কম হলে একবারে পারফেক্ট ছিল। সবকিছু এখন ঠিক আছে, শুধু জালটা একটু বেশি হয়ে গেছে, স্বাদটা ওই যে সেই রেস্টুরেন্টে ওইটার মতোই। তো আপনাদের দুইটা রেসিপি একসাথে দেখাইতেছি, যেহেতু ব্লগ তার জন্য দুইটা রেসিপি একসাথে দেখাইতেছি। Cooking vlog হলে আপনাদের আলাদা আলাদা সবকিছু দেখাইতাম, যেহেতু family vlog daily vlog তার জন্য আপনাদের সবকিছু একসাথে দেখাইতেছি। এর ভিতরে কি কি মজা করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে সর্বপ্রথম তো যখন ব্লগ পারতাম না তখন কেমন যেন লাগতো, মনে হতো কি কি আমি ব্লগ করবো, সারাদিন বসে থাকি টিভি দেই, আপনারা কি বোরিং হয়ে যাবেন। তো এখন আস্তে আস্তে ব্লগ করতে করতে একটু অভ্যাস হয়ে গেছে। এখন এমন অভ্যাস হয়েছে যে প্রতিদিন ব্লগ করলে ভালো লাগে না। তো দেখতে থাকুন। মোগলাইয়ের জন্য রুটি তো বেলে নিছিল, তা রুটির উপরে যে ইও দিয়ে দিছে, পেঁয়াজ আর মরিচ মাখায় দিয়ে দিছে। এখন ডিম ভেঙে দিয়ে দিলো। এখন ডিমটা ওই যে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মাখায় তারপরে যে পেঁয়াজ দিয়ে আটকাই দিবে, ভাজ দিয়ে আটকাই দিবে। তো ভাজ তো হয়ে গেছে একবারে রেডি মোগলাই আমাদের একটা। তো মোগলাই সম্পূর্ণ এটা হয়ে গেছে, এখন শুধু তেলে ভাজার পেলা, এই যে তেলে দিয়ে দিছে।
এখানে এক সাইড ভাজা হয়ে গেছে, দুই সাইডে ভাজা হয়ে গেছে, এখন ভিতরে ভাজতেছে। এই যে খুন্তি দিয়ে কাইটে কেটে ভিতরে ভাজতেছে। ভাঙ্গা মাছ মাছ ছিল, আমি নিয়ে চলে আসি, প্রচুর মচমচ হয়েছে। তো আমাদের প্রথম মোগলাই ভাজা হয়ে গেছে, এই দেখেন অনেক মচমচ হয়েছে। এই দেখেন কাটা দেখেন, তো কাটা দেখে বুঝতে পারতেছেন কতটা মচমচা হয়েছে। এটা তো সর্বপ্রথম হইলো, আর ওইদিকে আবার ভাজতেছে, এই যে আর একটা দিয়ে দিছে, এটা ভাজা হইতেছে। এরকম ভাবে সবগুলো ভাজে নেবে। আর মেয়োনিজ তো বানানো শেষ, আপনারা দেখলেনই। তো একবার এখন একবারে দেখা হইতেছে খাওয়ার সময়। এই যে মোগলাই সম্পূর্ণ বানানো হয়ে গেছে, দেখেন সবগুলো বানানো হয়ে গেছে। আর ভাই যে কি পরোটার মতো বানাইছে, তো খাইয়ে দেখি এখন কেমন হয়েছে ওর বানানো সস। আর এই যে এই যে মোগলাই,
সময় নাই, ঘুমায় নাই, ডাক দিবি, আবার কাম খালি থাকে ফেলাই তুই দৌড় দিবি নাকি?
তো অনেক অনেক মচমচা ভিতরে, বাইরে অনেক মচমচা, আর ভিতরে তো ডিম দিয়ে পড়া, ডিম আর পেঁয়াজ। তো মোগলাইটা অনেক মজা হয়েছে, আপনারা ওইভাবে বাসায় ট্রাই করবেন। খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিলাম, এখন হলো শুয়ে পড়ছি একবারে খাওয়া দাওয়া করে। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।
Up with the dawn, I look out to a brand new horizon.